हुन बाकी नखानु रे। गदुवा छ मेरो।
এখন বাড়তি করে নেন। না, আরও বাড়তি করে নেন। আপনার হাতে, হাতে থেকে, হাত থেকে হাতটা, হ্যাঁ হ্যাঁ, আরও একটু বাড়তি করে নেন। হ্যাঁ, নেন নেন নেন, আরও বেশি নেন। নেন, একেবারে মাথার টাক, মানে ওই কাটা কাটা টান দেন, কাটা কাটা, হ্যাঁ, ডাইরেক্ট কাটাটা টান দেন। হুম, দিয়ে ওখানে একটু রান করে দেন। হ্যাঁ, বেশি নিলে সমস্যা নেই, দেন এখন কাটে দেন। হুম। হুম, ওটাও কাটে দেন। গোলাপটিটা গোলাটার এখানে আনিয়ে দেন তো। হুম হুম, একটু এদিকে আনিয়ে, মানে বাইরে দেন, বাইরে দেন। হ্যাঁ, হুম, ওকে। তাহলে হচ্ছে আমাদের গলা পট্টি হচ্ছে গাম জামা।